ইউটিউবে অনেকজনের ভিডিও দেখেছেন, কিন্তু এখনও আপনি প্যান্ট সিস্টেম সেলোয়ার সঠিক নিয়মে কাটিং করতে পারতেছেন না। আপনি একজন নতুন সেলাই কাজ শিখতেছেন, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। এই ভিডিওতে এরকম সুন্দর ফিনিশিং দিয়ে প্যান্ট সিস্টেম সেলোয়ার কাটিং করা শিখিয়ে দেবো ইনশাআল্লাহ। তাহলে চলুন ভিডিও শুরু করা যাক। সর্বপ্রথম কাপড়টা আমাদের এভাবে খুলে ডাবল ভাঁজ করে নিতে হবে। তো দুইটা মাথায় এক করে ডাবল করে নিতে হয়। এরপরে মিডল সেন্টারে আরেকটা ভাঁজ দেব। এভাবে ভাঁজ করলে কাপড়টা আমাদের চার ভাঁজে ভাঁজ হয়ে যাবে। নিচ থেকে মার্জিন দেওয়া শুরু করব। তো নিচে মোড়ানি দেওয়ার জন্য 2.5 ইঞ্চি পরিমাণে কাপড় ছেড়ে দিতে হবে। তো নিচ থেকে 2.5 ইঞ্চি পরিমাণে উপরে এভাবে একটা দাগ দিয়ে এই দাগটা সোজা স্কেল দিয়ে টেনে দিতে হবে। তো নিচের কাপড়টা আমাদের পায়ের মুখের মোড়ানি দেওয়ার জন্য যে কাপড়টা লাগে সেটার জন্য রাখতে হয় 2.5 বা 3 ইঞ্চি। এরপর এই দাগ থেকে আমাদের লম্বার মাপটা ধরতে হবে। আপনার পায়জামা যত ইঞ্চি লম্বা হবে এই দাগ থেকে ধরতে হবে। তো উপরে আমাদের মোড়ানির কাপড়টা শর্ট আছে, মানে আমরা রাবার ভাঙ্গা যে কাপড়টা দরকার সেটা এখানে কম আছে। তো উপরে আমাদের জয়েন দিতে হবে। তো সব সময় জয়েন চেষ্টা করবেন উপর পাশে দিতে। এখন আমরা এখানে হাইয়ের মাপটা বের করব। হাইয়ের মাপ বের করার সূত্র, লম্বা যে পায়জামার মাপটা থাকবে সেই মাপকে 3 দিয়ে ভাগ করতে হবে। 3 দিয়ে ভাগ করে যে মাপটা পাবেন তার থেকে আরও 2 ইঞ্চি নিচে আরেকটা দাগ দিতে হবে। যদি লুজ ফিটিং হয় তাহলে 2 ইঞ্চি দিবেন, যদি খুব ফিটিং পরতে চান তাহলে 1.5 ইঞ্চি দিবেন। তারপর নিচের যে মার্জিনটা আছে সেই মার্জিনটা এভাবে স্কেল দিয়ে সোজা টেনে দিতে হবে যাতে দাগটা সোজা বরাবর থাকে। সেজন্য আমি এই শেপ কাট ব্যবহার করে থাকি। এরপরে উপরে দেখবেন যদি কাপড়টা ছোট বড় হয়ে থাকে তো এই দাগটাও কিন্তু এভাবে দিয়ে বাড়তি যে ছোট বড় কাপড়গুলো আছে কাটিং করে সোজা করতে হবে। তারপরে এই সাইড থেকে যে কাপড়টা থাকবে সেটা উপরে বসিয়ে দিয়ে আমাদের জয়েন দিতে হবে। তো উপরে কাপড়টা সোজা করে এভাবে কাটিং করে নেবেন। এরপরে পায়ের মুখের মাপগুলো আমাদের দিয়ে দেব। তো এই দাগ থেকে মিডল সেন্টার ঠিক রাখার জন্য 2.5 ইঞ্চিতে একটা দাগ দিতে হয়। এই দাগ থেকে পায়ের মুহুরির যে মাপটা আছে অরিজিনাল সে মাপটা অর্ধেক করে এখানে দিতে হবে। আমাদের পায়ের মুহুরি হচ্ছে 12, 12-র অর্ধেক করলে হবে 6 ইঞ্চি। আমি 6 ইঞ্চি দাগ দিয়ে দিলাম। দুই পাশে আমাদের সেলাই প্লাস দিতে হবে। এই পাশে 1 ইঞ্চি রাখবেন, অপর পাশে হাফ ইঞ্চি রাখবেন। 1 ইঞ্চি হাফ ইঞ্চি কি জন্য রাখবেন সেলাই ভিডিও দেখলে অবশ্যই বুঝতে পারবেন, তার লিঙ্ক ডেসক্রিপশনে পেয়ে যাবেন। তো এই পাশে হাফ ইঞ্চি মাপটা এভাবে বসিয়ে দিলাম। এরপরে আমাদের উপরে হিপ বা থাই বা রানের যে মাপটা আছে সেই মাপটা বসিয়ে দিতে হবে। হিপ বা রানের এখানে যে মাপটা বসাতে হবে সেই মাপটা বডির মাপ থেকে বের করে নেওয়া হয়ে থাকে। তো এই যে আমার বডির মাপ হচ্ছে 36, প্রথমে আমরা 36কে 4 দিয়ে ভাগ করব। তো এখানে 4 লং 36, 9 ইঞ্চিতে এভাবে একটা দাগ বসিয়ে দিলাম। যেহেতু প্যান্ট সিস্টেম সেলোয়ারে আমাদের হালকা একটু লুজ রাখতে হবে, বেশি লুজ দিলেও ভালো লাগে না। তো সর্বোচ্চ আপনি 6 ইঞ্চি লুজ রাখতে পারেন লুজ ফিটিংয়ের জন্য। আর যদি কম রাখেন তাহলে 4 বা 5 ইঞ্চিও রাখতে পারেন। যদি একটু লুজ পড়েন তাহলে 6 ইঞ্চি রাখবেন। তো আমি লুজ ফিটিংয়ের জন্য 6 ইঞ্চি এখানে রেখে দিলাম। এরপরে এই 6 ইঞ্চি যে দাগটা আছে তার থেকে আমাদের হাইয়ের শেপটা দেওয়ার জন্য 1.5 ইঞ্চি ভিতরে আরেকটা দাগ দিতে হবে। মোটা মেয়েদের জন্য 2 ইঞ্চি ভেতরে দেবেন, 38-এর নিচে বডি হলে 1.5 ইঞ্চি দিয়ে দেবেন, তাহলে হাইয়ের শেপটা সুন্দর হবে, পায়জামার নিচে আর টান খাবে না। তো সব জায়গায় কিন্তু আমাদের মেজারমেন্ট দেওয়া হয়ে গেল। এখন আমাদের এরকম শেপ কাট দিয়ে এই দাগগুলো মিলিয়ে দিতে হবে। তো আমরা সর্বপ্রথম যেদিক দিয়ে সেলাই দেবো সেই দাগটা দিয়ে দেবো, তারপরে সেলাই প্লাজের বাড়তি যে কাপড়টা আছে সেই দাগ বরাবর আরেকটা দাগ দেবো। তো দেখেন বাড়ির পাশে যে দাগ আছে এখানে হাফ ইঞ্চি পরিমাণে রাখতে হবে এবং উপরের দাগ পর্যন্ত এসে মিলিয়ে দিতে হবে। তো এভাবে এই শেপ কাট দিয়ে এটা মিলিয়ে দিবেন। যদি একবার দাগটা আপনার চোখে সুন্দর না লাগে তাহলে দ্বিতীয়বার সুন্দর করে নিয়ে নেবেন। এরপরে আমাদের পায়ের মুখ এখানে অরিজিনাল দাগ আছে, তো এই দাগ থেকে এই দাগ পর্যন্ত তার ভেতরে হাফ ইঞ্চি একটা দাগ দিয়ে এখানে মিলিয়ে দিতে হবে, ঠিক আছে। তো এভাবে শেপ কাট দিয়ে পায়ের নিচটা একটু চিকন রাখবো, উপরটা একটু আমরা লুজ রাখবো, তাহলে পায়জামাটা পরে খুব আরাম পাবে, ঠিক আছে। যদি আপনি চিকন করে পুরোটা রাখেন তাহলে কিন্তু উপরে টাইট হতে পারে, তাই উপরটা আমরা লুজ রাখছি, নিচটা একটু চিকন করে রাখছি যাতে পায়জামাটা পরলে লুকটা অনেক সুন্দর লাগে। এবং বাইরের পাশে আমাদের 1 ইঞ্চি পরিমাণে এখানে সেলাই প্লাস রাখতে হবে, যদি কখনো মোটা বা লুজ করতে হয় তাহলে এই পাশ থেকে করতে হয়। এরপর আমাদের হাইয়ের শেপ দেওয়ার জন্য 1.5 ইঞ্চি ভিতরে যে দাগটা দিয়েছিলাম এই দাগ বরাবর আমাদের ইঞ্চি ফিতা দিয়ে দেখতে হবে কত আছে। তো এখানে এই দাগ থেকে দেখব যত আছে, উপরে আমরা 1 ইঞ্চি বা 0.75 ইঞ্চি কম দেব। তাহলে কি হবে, যখন আমরা পায়জামাটার রাবার সেটিং করতে যাব তখন উপরে কাপড়গুলো বেশি আর জড়ো হয়ে থাকবে না। যখন আমরা নিচ এবং উপর দুইটা সমান রেখে দাগ দিয়ে থাকি সোজা করে, তখন কিন্তু রাবার লাগানোর সময় উপরে কাপড়গুলো বেশি থাকার কারণে জড় জড়ো হয়ে থাকে, দেখতে ভালো লাগে না। তাই আমরা সব সময় চেষ্টা করব নিচ থেকে উপরে 1 বা 0.75 ইঞ্চি কম করে দেওয়ার জন্য। তারপরে এই দাগটা এভাবে মিলিয়ে দিয়ে এখানে সুন্দর করে শেপটা দিয়ে নিতে হবে। তো আমাদের প্রতিটা শেপ এবং মার্জিন দেওয়া কমপ্লিট হয়ে গেল। এখন আমরা বাইরের পাশে যে দাগগুলো আছে সে দাগ বরাবর কাটিং করব। তো আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজেও যদি নতুন দর্শক হয়ে থাকেন পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। এরপরে পায়ের নিচে এভাবে একটু কোনা করে কিন্তু কাটিং করে নিতে হবে যাতে আপনার টান না খায়। তাই এভাবে জিন্সের মোড়ানির যে কাপড়টা এভাবে উঠিয়ে দিয়ে এখানে আপনার সেলাই প্লাসের যে দাগটা আছে সেটা এভাবে বরাবর দিয়ে নেবেন। তারপরে একটু কোনা করে দাগটা মিলিয়ে দিয়ে এটা কাটিং করতে হবে। তো কিভাবে কাটিং করতে হবে একটু লক্ষ্য করুন। এভাবে বাইরের পাশে যে আমরা দাগটা দিয়েছি সে দাগ বরাবর এটা সুন্দর করে কাটিং করে নিতে হবে এবং হাইয়ের এখানে যে দাগটা আছে সে দাগ দিয়ে এটা হাইয়ের শেপটা সুন্দর করে দিয়ে নিতে হবে। এখন আমাদের এখানে যে দাগ আছে সেখানে লম্বার মাপটা একুরেট ধরবো। আমাদের লম্বা হচ্ছে 38। তো দাগ বরাবর রাখছি, রাখার পর উপরে আমরা যে বাড়তি মোড়ানির জন্য কাপড়টা লাগবে সেটা জয়েন দিয়ে দেবো। হ্যাঁ, তো এখানে এভাবে দেখবেন কত ইঞ্চি আপনার বাড়তি কাপড়টা লাগবে মোড়ানি দেওয়া সহ। তো এখানে আমার 3 ইঞ্চি লাগবে, তো এখানে 3.5 ইঞ্চি সেলাই প্লাস সহ আমি এভাবে দাগ দিয়ে নিতেছি। তারপরে এখানে যত আছে এভাবে এই মাপটা বসিয়ে একটা কাটিং করে নিতে পারেন।
তো আপনাদের সহজে বোঝার জন্য আমি এভাবে কাটিং করতেছি, না হলে ওখানে আমি ফেলে একবারে কাটিং করে নিই। তো কাটিং করে নেওয়ার পর এটা এভাবে বসবে। তো সেলাই করার সময় কিভাবে জয়েন দিতে হবে, কিভাবে সাইডগুলো মুড়িয়ে দিতে হবে, প্রতিটা বিষয় সুন্দরভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সেলাই ভিডিও লিঙ্ক ডিসক্রিপশন অথবা কমেন্ট বক্সে পেয়ে যাবেন। তো এখন এখানে লম্বার মাপটা একুরেট করে উপরে একটা মার্জিন দিয়ে দিলাম। তো নিচ থেকে ধরে লম্বার মাপটা এভাবে দিয়ে এখানে একটা দাগ দিতে হবে। উপরে রাবার মোড়ানির জন্য 2 ইঞ্চি বা 1.75 ইঞ্চি কাপড় রাখলে হয়ে যায়, সে পরিমাণে এখানে আমি কাপড় রেখে দিয়েছি। এবং ভেতর পাশে কাপড়টা যে আমি জয়েন দেবো সেটার জন্য দেখেন ভেতরে কিন্তু বাড়তি আছে। তো এভাবে আপনার কাপড়টা সুন্দর করে কাটিং করে নিতে হবে। তো আপনি যদি আমাদের পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই নিত্য নতুন সেলাই কাজের ভিডিও পেতে পেজটি ফলো করে সাথে থাকবেন। ধন্যবাদ। আবারও নতুন কোনো ভিডিওতে কথা হবে আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।